নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সকলে শুভেচ্ছা এবং ভালোবাসা নিন। কথা বলতে এসেছি আমি প্রতাপগিরি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন KAKDWIP TV। প্রিয় দর্শক, প্রতিবেশী দেশের যে অচল অবস্থা আজও সে নিরসন হলো না। এক প্রকার অচল অবস্থাকে সঙ্গে নিয়ে দেশটি এগিয়ে চলেছে। সেই সঙ্গে একটি মন্তব্য বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছেন ওয়াকারুজ্জামান, তার কাছ থেকে এসছে। তিনি যে বক্তব্যটি বলেছেন, আমার কোনো আকাঙ্ক্ষা নাই, দেশকে একটি স্থিতিশীল জায়গায় রেখে সেনা ব্যারাকে ফিরে যাওয়াই আমাদের কাজ। এর সঙ্গে তিনি আরও মন্তব্য করেছেন, যদি কোট আনকোট এই মন্তব্যকে খুব বেশি বিশ্লেষণ করা যায়, আমার কোনো আকাঙ্ক্ষাই নেই, তবে সেনা শাসনের মতো পরিস্থিতি বা সেনা শাসন তৈরি করার মতো মানসিকতা সেনাপ্রধানের নেই বা সেনা শাসন হবে আগামী দিনে এটা মনে করার খুব বেশি কারণ নেই। কিন্তু তিনি এক প্রকার আমার যেটা এই মন্তব্য থেকে মনে হয়েছে যে তিনি দেশে গণতান্ত্রিক একটি সুস্থিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সেনা দেশের সেনার যে কাজ, সেই কাজগুলো করার জন্য কথা তিনি বলেছেন যে আমাদের আকাঙ্ক্ষা নেই, মানে দেশের সেনা শাসন হওয়ার মতো সম্ভাবনা তিনি কিন্তু দেখছেন না, এটাই কি বোঝাতে চাইলেন? এবং দেশকে একটি সুস্থিত এবং শান্তির পরিবেশে রেখে আমরা সেনা বেরাকে ফিরে যাব। কাদের হাতে থাকবে? তবে গণতান্ত্রিক একটি দেশ গণতান্ত্রিক, তার নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে যে নির্বাচিত সরকার আসবে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে সেনা ব্যারাকে ফিরে যাবে। দ্বিতীয় পয়েন্টে তিনি যে কথা বলেছেন, সার্বভৌম অস্তিত্ব এবং স্বাধীনতা বিপন্ন হতে পারে। দেশ যদি এভাবে চলতে থাকে আগামীতে সার্বভৌম স্বাধীনতা এবং অস্তিত্ব বিপন্ন হতে পারে। সত্যি ঠিক। গত 5ই আগস্ট থেকে এখনও পর্যন্ত দেশে কি কোনো প্রকৃত আইনের শাসন রয়েছে? আইনের শাসন প্রতিষ্ঠিত আছে বা আইন আছে বা আইন রক্ষাকারী বাহিনী আছে? দেশে কি একটা সরকার আছে? এমন কি কোনো ধারণা তৈরি হয়েছে? জনগণের মধ্যে একটা বিশ্বাস নেই এখন যে প্রকৃতপক্ষে একটি এই দেশে কোনো সরকার আছে কি না। যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল জনগণকে যে আমরা আওয়ামী লীগ সরকারের থেকে সুন্দর এবং উন্নত শাসন ব্যবস্থা আমরা উপহার দেব, মানুষ এখন নাজেহাল। তারা বুঝতে পারছে না যে কাদের হাতে দেশটিকে সমর্পণ করা হলো।
যারা বৈষম্য বিরোধী ছাত্ররা ছিলেন বা ওই সময় হাসিনা বিরোধিতায় অংশ নিয়েছিলেন, তাদের মধ্যেও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলির মধ্যে যে এই সরকার কি চায়, কাকে প্রতিষ্ঠিত করতে চায়। এবং যারা এক সময় হাসিনা শেখকে সরানোর ক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়েছিল, এক জায়গায় হয়েছিল, এখন তাদের মধ্যে নিজেদের মধ্যে প্রতিদিনই বক্তব্যের কাদা ছোড়াছুড়ি এবং পরস্পর বিরোধী বক্তব্য, পরস্পরের বিরোধী র্যালি, পরস্পরের বিরোধী মিটিং মিছিল চলছে। যার কারণে এই সরকার যে ফ্রন্টের উপর ভিত্তি করে বা যে মেকানিজমের উপর ভিত্তি করে এই সরকারটা তৈরি হয়েছিল, তাদের মধ্যে যদি বিভাজন তৈরি হয়, সেক্ষেত্রে এই সরকার দুর্বল হতে পারে। একটি সরকার দেশের নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা, আইনের যে শাসন, সেটাকে বলবৎ রাখতে পারছে না। তার কারণে আজকে দেশের এই অচল অবস্থা। এই সরকারের কোনো স্ট্যান্ড পাচ্ছে না যে এই সরকার কোন স্ট্যান্ড নেবে। কারণ যেভাবে এই কোটা বিরোধী আন্দোলন থেকে হাসিনাকে সরিয়ে দেওয়ার পরে দেশীয় জেলে বন্দি থাকা জঙ্গিরা, যারা বড় বড় অপরাধী, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এটা কি ধরনের আইন বা কি ধরনের সিদ্ধান্ত, যেখানে উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে যে সমস্ত জঙ্গি কার্যকলাপে যুক্ত ব্যক্তিদের বা যারা জঙ্গি কার্যকলাপে যুক্ত অপরাধপ্রবণ ব্যক্তি, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে জেল থেকে, আর অপারেশন ডেভিল হান্ট নামে নিরপরাধ ব্যক্তিদেরকে জেলে ঢোকানো হচ্ছে। তবে কাদের দ্বারা পরিচালিত হচ্ছে এই সরকার, এটা আমাদের অবশ্যই ভাবতে হবে। না হলে বাংলাদেশের জনগণকে এই অচলাবস্থার মধ্যেই দিন কাটাতে হবে। তারপরে আসতে পারে গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হতে পারে। এই ইঙ্গিতও কিন্তু সেনাপ্রধান ওয়াকার দিয়েছেন। দেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে বা প্রতিষ্ঠানগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি চলছে। যারা দেশকে সুস্থিতিশীলতা, স্বাভাবিকতা এবং গণতান্ত্রিক পরিবেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে সরকারের সঙ্গে যে কোঅপারেশন দরকার, সে কোঅপারেশন কিন্তু নেই। কারণ যে বিএনপি মনে করেছিল যে তারা ক্ষমতায় আসবে, হাসিনাকে হটানোর পরে তারাই একমাত্র সরকারে আসার ক্ষমতায় রাখবে বা থাকতে আগামীতে আসবে, তারা এখন দেখলো যে এই সরকার হেফাজতে ইসলামী, জামাতে ইসলাম দ্বারা বেশিরভাগ পরিচালিত হচ্ছে। বিএনপি কিন্তু প্রায় সরকার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলা যায়। কারণ বিএনপির কতটা প্রভাব রয়েছে সরকারে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
বিভিন্ন দলের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি, যে রাজনৈতিক দলগুলোর উপরে ভিত্তি করে গণতান্ত্রিক পরিবেশ ফিরবে বা আগামীতে বাংলাদেশে একটা সুস্থিত গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসার সম্ভাবনা, তার দায় বা দায়িত্ব নিতে হবে বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে, কিন্তু তাদেরই মধ্যে কাদা ছোড়াছুড়ি চলছে, পরস্পর বিরোধী মতবাদ চলছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারাও বিএনপিকে সমালোচিত, জামাতকে সমালোচিত করছে। আবার বিএনপি জামাত ছাত্র আন্দোলনের যে যারা নেতা নেত্রী তাদেরকে সমালোচনা করছে। ফলে একটা দেশে এক দিশাহারা পরিস্থিতি। যে তবে এই সুস্থিত পরিবেশের দায় কে নেবে, কিভাবে এই পরিবেশটাকে ফিরিয়ে আনা যাবে? তবে একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে হবে। সেই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে, দেশের যে অস্থিরতা, মারামারি, কাটাকাটি, চুরি ডাকাতি, ছিনতাই, অগ্নিসংযোগ, লুটপাট, খুন, জখম, রাহাজানি যে জিনিসগুলো চলছে, এগুলো কিন্তু গত 5ই আগস্টের পর থেকে ক্রমান্বয়ে চলেছে। কেন বন্ধ হলো না? দেশের যে শান্তি শৃঙ্খলা বাহিনী, পুলিশ বলুন, র্যাব বলুন, এনএসআই বলুন, সেনাবাহিনী বলুন, বিজিবি, যারাই দায়িত্ব নিয়েছে এই শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার ক্ষেত্রে, তাদের আস্থার ঘাটতি দেখা গেছে। কারণ যারা পরিচালনা করছে তাদের মধ্যে ত্রুটির কারণে এই সকল যে নিরাপত্তা বাহিনীর সংস্থা, তারা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারছে না। তাদের কার্যকলাপের মধ্যে কিছু ত্রুটি থেকে যাচ্ছে। তারা যে আস্থা সঙ্গে 5ই আগস্টের আগে যদি শান্তি শৃঙ্খলা ওই বাহিনী প্রতিষ্ঠিত করেছিল, আজকের 5ই আগস্টের পরে এতটা মাস চলে যাওয়ার পরে কেন এই সরকার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারছে না? এর কারণ কি রয়েছে? এর কারণ হচ্ছে এই সংস্থাগুলোর আস্থা বিশ্বাসের অভাব, যেটা সেনাপ্রধান বলতে চেয়েছেন। সেই সঙ্গে সেনাপ্রধান যেটা বলতে চেয়েছেন, আমার যেটা ধারণা, বহির্বিশ্ব থেকে একটা চাপ রয়েছে সেনাপ্রধানের সঙ্গে এবং এই সরকারের সঙ্গে উপরে, যে যত দ্রুত সম্ভব গণতন্ত্র প্রতিষ্ঠা করুন, গণতন্ত্র ভোট আয়োজন করুন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষ ভোটদানের মাধ্যমে যে দলকে ক্ষমতা বসাবে সেই দলই ক্ষমতায় বসে দেশের অতি দ্রুত শান্তি শৃঙ্খলা এবং সুস্থিতি সব কিছু ফিরিয়ে আনবে। এটাই ওয়াকারুজ্জামান বলতে চেয়েছেন। আর এই পয়েন্টটি ফলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের কাছ থেকে যে চাপ এসছে, সেই চাপের কারণে ওয়াকারুজ্জামানকে এই কথাগুলো বললেন, সেটা সময় বিচার করবে। কিন্তু এরা সেনাপ্রধানের যে মন্তব্য, এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।